দীপা জানতে পারে যে চারু সোনাকে জন্ম দেয়নি, ছোট থেকে বড় করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই জানতে পারল দীপা। দীপা রূপার কথা ভাবতে থাকে, তখনই চারু এসে দীপাকে জড়িয়ে ধরে। চারু বলে, মায়ের ছোঁয়ার চ্যানেলটা তোমার, তাই না? দীপা বলে, তুমি কিভাবে জানলে? চারু বলে, এই বিগ বং এর সমস্ত ব্যাকগ্রাউন্ড আমার চেনা। এরপরে চারু কথায় কথায় বলে দেয় যে সোনাকে চারু জন্ম দেয়নি, কিন্তু আমি ওকে ছোট থেকে আগলে রেখেছি। দীপা ভাবে, তাহলে কি দত্তক নেওয়া? চারু বলে, সামনে আমার মেয়ের একটা পার্টি দিচ্ছি, আর সেখানে তোমাকে রান্না করতে হবে। দীপা বলে, ঠিক আছে, আমি চেষ্টা করব। চারু বাড়িতে এলে সোনা বলে, আমি একটু বেরোবো। সূর্য বলে, তুমি কোথায় যাবে? সোনা বলে, আমি মলে যাব। সূর্য বলে, চলো আমি তোমাকে ড্রপ করে দিচ্ছি। সোনা বলে, বাদ দাও, আমি যাবই না। সূর্য বলে, ঠিক আছে যাও। সোনার মলে যাওয়ার কথা শুনে চারু বলে, তুমি তো আমাকে বললে তুমি স্টেশনারি শপে যাচ্ছ। সূর্য চিন্তা করতে থাকে যে সোনা কোথায় গেল। এরপরে চারু সূর্যকে বলে, অলির পার্টিতে রান্না করার জন্য আমি আমার বান্ধবীকে ঠিক করেছি, ওই যে বিগ বংয়ে কাজ করে না। তারপরে অলি অটো ধরে বিগ বং অ্যাপেটাইটে যাওয়ার জন্য। এদিকে দীপা বিক্রমকে রান্নার কাজে সাহায্য করে। তখনই সাক্ষ্য স্যার এসে বলে, আপনি এখানে কি করছেন? সাক্ষ্য স্যার বলে, আসলে আপনি তো বিশাল বড় ব্লগার, তাই এসব ডাস্টের কাজ করতে অসুবিধা হচ্ছে, তাই না? এই বলে সাক্ষ্য স্যার রান্না করতে শুরু করে। সেখানে সাক্ষ্য স্যারের মা এলে সাক্ষ্য স্যার ভুল করে লঙ্কা গুঁড়ো ঢেলে দেয়। দীপা বুদ্ধি করে সেটাতে অরেঞ্জ জুস দিলে সাক্ষ্য স্যার আবারও রেগে যায়। দীপা বলে, বেশি ঝাল হলে সেটাতে লেবুর রস দিলে ঝাল কমে যায়। সাক্ষ্য স্যারের মা এলে বিক্রম বলে, আপনি মিষ্টি খাবেন? সেনগুপ্ত দিদি ভাই রসগোল্লা বানিয়েছেন। তারপরে সাক্ষ্য স্যারের মা জোর করে সাক্ষ্য স্যারকে এই খাবারটা খাওয়ায়। সাক্ষ্য স্যার খেয়ে দেখে তরকারিতে ঝাল কমে গেছে।